Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। Good morning. ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখে নাও, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে। আজ আমার ঠাকুমার 10 দিন, 11 দিন বলতে পারো। কালকে ঘাট গেছে, আজকে ভোজ। আর একটু একটু করে সবটাই দেখিয়ে দিলাম। সকাল সকাল একদম, তখন আমি বিছানায় ছিলাম, তখনই কীর্তন পার্টি চলে এসেছে। আর এই দেখো বনু এখানে ব্রাশ করছে, এইমাত্র উঠলো, উঠেছে অনেকক্ষণ, কিন্তু ব্রাশটাই মাত্র করছে। আমি সবে মাত্র ব্রাশ করে দেখতে পাচ্ছ ঠোঁটে লাগিয়েছি লিপস্টিক, সরি বোরোলিন। আর বাবুকে একটু কোলে নিয়ে আছি, মেয়েটাকে, মৌসুমিকে। এটা আমার ভাইজি ছিল, যেকে আমি কোলে নিয়েছিলাম। আর আমি চললাম রাঁধুনিদেরকে চা দিতে। সকাল সকাল কুয়াশা পড়ছে, তবুও কিছু করার নেই, প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডা হলেও কিছু করার নেই। দেখতে পাচ্ছ আমি একটা লাল টুকটুকে জ্যাকেট পরে নিয়েছি। আর এই দেখো এখানে ওদেরকে চাটা দিয়ে দিলাম। আর আমি এখানে একটু আগুনটা মানে হাতে নিচ্ছি, হাতটা একটু সেঁকে নিচ্ছি। ওরা চাগুলো দিয়ে দেখ, ততক্ষণে আমি একটু হাতটা সেঁকে নিই, সাইডে একটু দাঁড়িয়ে সেঁকে নিই। তারপর চলো আবার গিয়ে ওদেরকে চা দেবো যারা কীর্তন করছে। এই যে এখানে চা দিয়ে দিচ্ছি আমি সকলকে। তারপরে এবার দেখো বনু বসে গেছে, আমার বনু, এটা দেখতে পাচ্ছ? আমার পরে ভাই, তারপর বনু, সবার ছোট আদরের কোলের আমার মায়ের। আর এ দেখতে পাচ্ছ বসে গেছে কীর্তন করতে, জয় রাধে জয় রাধে বলে কীর্তন করছে। আমি সকলকে চা দিয়ে দিই। চলো আমি সবাইকে চা দিয়ে দিচ্ছি। এখনও আবার নিয়ে এলাম আরেক বাসন সাজিয়ে গুছিয়ে। আর এখানে দেখো আমার ছোটুটা বসে গেছে, মৌসুমি আমার ভাইজি, এই দেখতে পাচ্ছ ছোটোটা, এই দেখো এখানে বসে বসে কেমন কীর্তন শুনছে, দেখতে পাচ্ছ? বনু কীর্তন গাইছে, মানে ওদের সাথে গাইছে করতাল বাজিয়ে। আর ছোটু বাবুটা বসে গেছে, এই দেখো, দেখবি দাঁড়া দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ এই দেখো, এই দেখো কেমন বসে বসে শুধু শুনছে, শুধু দেখো, এই দেখো মা গো বাবু।
এখানে চা দিয়ে কমপ্লিট হয়ে গেলে আমি চলে যাব ফুল তুলতে। দেখো আমি চলে এসেছি একেবারে ফুলের বাগানে ফুল তুলতে। এখানে অনেক রকমের ফুল আছে, অনেক বড় বাগানটা, করবরি, কলকে সব সব আছে, জবা, লাল জবা, এই জবাটা, আরও সাদা ফুল যদি কিছু পাই সেগুলোও আমি তুলে নেব। আর এ তুলে চলে যাব। তোমরা দেখতে থাকো, বাগানটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। কত বড় একটা ছোট্ট মতো ঘর আছে, আর চারিদিকে শুধু ফুলেরই গাছ, শুধু বড় বড় ফুলের গাছ, ছোট ফুলের গাছ, চারিদিকে শুধু গাছ। আর যে লাগিয়েছে সেই মানুষটা কিন্তু এখন আর নেই আমাদের মাঝে। আজকে ফুল লাগবে, সাদা ফুল বলেছে বেশিরভাগ লাগবে, কিন্তু সব বেশি কিছু সাদা ফুল পাইনি, জবা ফুলে বেশি পেয়েছি। জবা ফুল আমার মনে হয় কাজে লাগবে না লাগবে না জানি না। এই দেখো আমি বাগানটা একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিলাম তোমাদের, তোমরাও দেখে নাও। দেখতে পাচ্ছ শুধু কত বড় বড় গাছ, সব কিন্তু ফুলের গাছ। আর চলো এবার আমি চলে যাব। দেখো জবা ফুল তুলে নিয়েছি এক মানে পিছা বলতে পারো, আর নিচে কিছু ফুল আছে করবরি। আর এবার আমি দেবো রওনা। চলে এসেছি ঘরে, ফুল রেখে চলে এসেছি। যেখানে রান্না হচ্ছে সেখানে একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম কি চলছে রান্না বান্না। আজকে রান্না বান্না হবে, তোমরা সকলে জানো ভোজ। আজকে হবে লুচি, লুচি সবজি, ডাল, আর হবে চাটনি, মিষ্টি, পাঁপড়, এইগুলো হবে আজকে। আজকে ভাত হবে না। তা চলছে আয়োজন। এই দেখো মিস্ত্রি সব লেগে পড়েছে, রাঁধুনিরা আটা মেখে রেডি করে সব আয়োজন চলছে। যেটা ফুটছে সেটা হলো ডাল, ডাল হচ্ছে বুটের ডাল হবে, আর বুঁদে আছে। আর চলো আমি মুড়ি খেতে চলে এসেছি প্যান্ডেলে। এই দেখো সকলেই খাচ্ছে আজকে, যতটা বাখলে লোক আছে সকলেই খাবে। আজকের দিনটা মুড়ি খাইয়ে দেবো, কালকে আর ঝামেলা রাখবো না, ঠিক আছে? চলো আজকে ঘুগনি মুড়ি আর সবজিও রয়েছে, যে যেটা খাবে সেটা দিয়েই খাবে। ঘুগনি হয়েছে, এই দেখো আমরা পরে খাচ্ছি। দেখতে পাচ্ছ বনু, বনুর মেয়ে, আমি, আরেকটা আমার বনু ওধারে আমার ডান সাইডে, আর বাঁ সাইডে এটা আমার নিজের বনুটা, তার আমার বনুর বাঁ সাইডে এটাও ওর মেয়ে, ঠিক আছে? চলো এভাবেই খেয়ে নিলাম আর খেয়ে চলে এলাম। মিষ্টি যে নিয়ে চলে এসেছে সেগুলো নামাতে দেখাতে। এই দেখো তোমার দাদা ভাই আরেকজন সকলে মিলে মিষ্টিগুলো নামাচ্ছে। মিষ্টিগুলো কিন্তু ঘরে বানায়নি, মিষ্টিগুলো কেনা। মিষ্টি নামানো হয়ে গেছে আর গোয়ালে পূজা চলছে, ঠাকুর চলে এসেছে, সমস্ত রেডিও হয়ে গেছে। বা ভাবছে আমি কিছু বলছিলাম তার জন্য তাকাচ্ছিল, আমি কিছুই বলিনি, আমি একটুখানি নেবার জন্যই এসেছি। দেখতে পাচ্ছ খাটের মধ্যে ঠাকুমার ফটো রয়েছে, মালা দিয়েছি গাঁদা ফুলের। আর যেটা হলো সব কিছু যাবতীয় সামগ্রী সবই দিয়েছে, বালিশ থেকে শুরু করে যাবতীয় লাগে, যৎকিঞ্চিত মূল্য ব্রাহ্মণের সব কিছুই দিয়েছে, ঠিক আছে। চলো পুজোটা একটুখানি নিয়ে আমি আবার চলে এসেছি যেখানে রান্না হচ্ছে সেখানে। ওদিকে পুজোটা হচ্ছে, হয়ে যাক, ওটা হয়ে গেলে তবেই খেতে বসাবে, ওটাই নিয়ম। আর এদিকে দেখো লুচি ভাজা চলছে, আর এখানে একটা কি সবজি হচ্ছে ভাপে কিছু দেখা যাচ্ছে না, আমি একটুখানি নিয়ে নিয়েছি। আর লুচি ভাজাটা একটু নিয়ে নিলাম, তোমরাও দেখে নাও, ঠিক আছে। এভাবেই ভোজ চলছে, ভোজের আয়োজন। চলো দেখতে থাকো, স্কিপ করো না, তাহলেই বুঝতে পারবে।
দেবে না? দেবে। দেবে?
ঠিক আছে।
দাদাভাই কোথায় যাচ্ছে? যাবে? দাদাভাই যাচ্ছে, ভিডিও করছে। দাদাভাই যাচ্ছে। এই ফোন নম্বর কি বলবি?
এই দেখো মা বাবা পুকুরের উদ্দেশ্যে চলে যাচ্ছে, স্নান করতে হবে বলে। একবার স্নান করে এসে বসেছে, তারপরে মাঝে আরেকবার কিছু দিয়ে স্নান করে এসেছে, এইবার ফির যাচ্ছে স্নান করতে। এগুলো বিসর্জন করে দেবে, দিয়ে স্নান করে চলে আসবে, তাহলেই মনে হয় পুজো কমপ্লিট হয়ে গেছে। আমি প্যান্ডেলের মধ্যেই ছিলাম, তার জন্য এদিকেই আমি চলে এসেছি, ওদিকে আর যাইনি। চলো দেখতে থাকো, এগুলো বিসর্জন করে স্নান করবে মা বাবা, মা বাবা স্নান করে আসবে, তারপরে এবার খাওয়াতে মানে খেতে বসাবে সকলকে। এই দেখো লোকজন আসতে শুরু হয়ে গেছে, একদম প্রায় 900 থেকে 1000 লোক খাবে, তার জন্যই তাড়াতাড়ি করে বসাতে হবে, নইলে কিন্তু খুব অসুবিধে পড়ে যাব, অনেকটাই মানে অবেলা হয়ে যাবে, দুটো তিনটে হয়ে যেতে পারে। তার জন্য সকাল সকাল 12টার মধ্যে এবার শুরু করে দিতে হবে বসাতে। এখন প্রায় মোটামুটি হ্যাঁ 12টা নয়, কটা বাজছে রে? এখন মোটামুটি 12:30 পেরিয়ে 12:45টার দিকে বাজছে। এবার না বসালে আরও অনেকটা লেট হয়ে যাবে। দেখতে পাচ্ছ প্যান্ডেলে লোক চলে যাচ্ছে, আর বসিয়েও দিয়েছে প্যান্ডেলে লোক। একবার মোটামুটি এখন 3-4 ব্যাচ তো হবেই মিনিমাম। চলো দেখতে থাক থাক। এদিকে কেটারিংগুলো সকলেই ওরা নিজে নিজের আপন আপন তৈয়ারিতে লেগে আছে। ওরা তো বসে গেছে, নিচে বসে খাচ্ছে, নিচেই হয়েছে প্যান্ডেলটা, ওপরে করেনি, মানে টেবিল চেয়ার হয়নি, নিচে বসেই খাবে। এখানে খুব ভালো লাগে নিচে বসে খেতে, আর এদিকের মানুষ সব সময় নিচে বসেই বেশি ভালো পছন্দ করে। ঝাড়খণ্ডের তো, আমার বাবার বাড়ি ঝাড়খণ্ডে, ঠিক আছে। চলো ঠিক আছে, দেখো বাবুটা যাচ্ছে, এটা আমার বোনুর ছেলেটা। বাবু কি করছো, তুমি খাবে না? হ্যাঁ খাবো বললো, একটু পরে, একটু পরে খাবে, আগেই বলেছে মা আমি এখন খাবো না, আমার খিদে পাইনি, তাই বলছে। এই দেখো বাবা মা একটু ঘুরে দেখছে, ঘুরে দেখতে হয়, এটাই নিয়ম।
এই যে প্রায় অনেক লোকের খাওয়া হয়ে গেছে, আমরা একদম শেষে খেলাম। বনুর ফ্যামিলি, আমার ফ্যামিলি সব আমরা শেষে খেলাম। আর কতকগুলো লোক ছিল এইদিকে দেখতে পাচ্ছ, সব ফাঁকা হয়ে গেছে। আর চলো তাহলে আমরা খেয়ে নিই এবার বসে বসে একটু আরাম করে। এতক্ষণে একটু রিল্যাক্স হলাম, লোকজন না খেয়ে যতক্ষণ পর্যন্ত। আর এদিকেটা দেখতে পাচ্ছ, এটা আমার দাদা ভাই, মানে তোমাদের দাদা ভাইয়ের বড় বড়দা ভাই। একসঙ্গে আমরা সকলে মিলে খেয়ে নিই। আর এখানে দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, খাবার পর আর কিছুই নেওয়া হয়নি, তখন একসাথে বসে খেয়েছি। আর সন্ধ্যা হয়ে গেছে, চা দিয়েছি সকলকে, এই দেখো খাচ্ছে। আর রাতের খাবার, এটা ডিনার, একদম টোটালি আর কিচ্ছু দেখা হয়নি তো সত্যি তো। আর এই দেখো ডিনার নিয়ে চলে এসেছি, তরকারি মুড়ি খাচ্ছি, ঠিক আছে। আমি কিন্তু মায়ের যে ঠাকুর রান্না করেছিল ভাত আছে, সে ভাত খাবো। আর আমি ভাত খাবো চাটনি দিয়ে, বসতে পারছি না, দেখছো কত কষ্ট করে বসেছি, আর চাটনি দিয়ে ভাত খাচ্ছি। টাটা, কালকে সকালে আবার দেখা হচ্ছে, ভালো থেকো, সুস্থ থেকো।